বিগ ফ্যান। তোমার সাথে এইভাবে রাস্তায় দেখা হবে আমি ভাবতেই পারিনি।
ওরে আরে
আমি তোমার সব ভিডিওই দেখি, আমার তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে।
তাই সত্যি আমার ভিডিও দেখো তুমি?
হ্যাঁ সত্যি। হ্যাঁ,
তা আমাকে কি করে দেখলে?
আমি এই যে ভিডিও করতে করতে আসছিলাম, এই সময় তোমার সাথে দেখা হয়েছে। আমি গণেশ পূজা দেখতে এসেছিলাম।
আরে ইয়ার হ্যালো গাইস, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গণেশ পুজো শুরু হয়ে গেছে, তো আজকে যাচ্ছি আমি শিলিগুড়িতেই আছি। তো গণেশ পুজো দেখতেই আসলাম, দেখি কোথায় কি প্যান্ডেল আছে দেখতে আসলাম। কিন্তু দুঃখের বিষয় হলো একা একাই ঘুরছি, একটা গার্লফ্রেন্ড নেই। যদি একটা গার্লফ্রেন্ড থাকতো তাহলে ভালো হতো, বাট কপাল খারাপ, কিছু করার নেই। তো আজকে পুজো দেখতে আসলাম, যদি একটা গার্লফ্রেন্ড পটাতে পারি তাহলে তো ভালোই হতো, না হলে তো হতোই না। ঠিক আছে, এই আমাকে দাঁড়া করাতে বলছে, কে রে ভাই আবার?
বড় ফ্যান, বিগ ফ্যান। তোমার সাথে এইভাবে রাস্তায় দেখা হবে আমি ভাবতেই পারিনি।
ওরে আরে
আমি তোমার সব ভিডিওই দেখি, আমার তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে।
তাই সত্যি আমার ভিডিও দেখো তুমি?
হ্যাঁ সত্যি। হ্যাঁ,
তা আমাকে কি করে দেখলে?
আমি এই যে ভিডিও করতে করতে আসছিলাম, এই সময় তোমার সাথে দেখা হয়েছে। আমি গণেশ পূজা দেখতে এসেছিলাম।
আরে ইয়ার, গণেশ পুজো দেখতে এসছো?
হ্যাঁ
বাপরে বাপ, তুমি ভিডিও করছো আবার কি? তুমি কি মানে তুমিও ভিডিও করো?
হ্যাঁ, ভিডিও করি।
আচ্ছা, কি ব্লগ বানাও?
হ্যাঁ
আরে ইয়ার, আমার ভিডিও তুমি দেখো সত্যি?
হ্যাঁ,
কেমন লাগে?
ভালো লাগে, খুব ভালো লাগে।
খুব।
তোমার কাছ থেকে আমি অনেক কিছু মানে শিখতে পারলাম। তোমাকে দেখে আমি এক্সাইটেড হয়ে আমি ভিডিও বানানো স্টার্ট।
ওরে বাপ রে বাপ, সত্যি খুব ভালো লাগলো। আমিও যাচ্ছিলাম পুজো দেখতেই, তো আজকে গণেশ পুজো হচ্ছে, খুব ভালো লাগলো। তো তুমিও পুজো দেখতে যাচ্ছ, বাট একা একা কেন?
কারণ আমার বন্ধু বান্ধব যারা ছিল ওদের বেশিরভাগই বিয়ে হয়ে গেছে, আর আমার কলেজও কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন
তো আমার ভিডিও কখন দেখেছিলে, মানে কোন ভিডিওটা আমার ফার্স্ট দেখেছিলে?
আমি তোমার ফার্স্ট দেখেছিলাম একটা গাজলডোবার সাইডে একটা, কি বলে এগুলোকে,
গাজলডোবা সাইডে তো অনেক কটাই ভিডিও করেছি।
হ্যাঁ একটা ছেলে ছিনতাই হচ্ছিল, ওই ভিডিওটা ফার্স্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ভিডিওটা দেখেই আমাকে মানে ফলো করেছো।
হ্যাঁ, ওই ভিডিওটা দেখে।
বাহ বাহ বাহ, ভেরি গুড। আহ যাই হোক, এনিওয়ে তোমার নামটা কি?
আমার নাম সোনালী মণ্ডল।
সোনালী মণ্ডল। ওরে বাবা, শুধু কি গন্ডগোল করো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি শিলিগুড়ি।
বাড়ি কি তোমার শিলিগুড়িতেই? কোথায় শিলিগুড়ি?
আমার বাড়ি সুভাষপল্লী।
সুভাষপল্লীতে? এই তো সুভাষপল্লী।
হ্যাঁ হ্যাঁ,
আরে ইয়ার, আমি তো এই কলেজে পড়াশোনা করেছি আগে, শিলিগুড়ি কলেজেই।
আমি শিলিগুড়ি কলেজের পিছনে স্কুলে পড়াশোনা করছি।
আচ্ছা, তুমি হচ্ছে এখন কি করছো, মানে পড়াশোনা কমপ্লিট না করছো?
হ্যাঁ, এখন আপাতত পড়াশোনা কমপ্লিট।
কমপ্লিট। কলেজে পড়েছো?
আমি সূর্য সেন কলেজে পড়ি।
সূর্য সেন কলেজে? বাহ, কিন্তু কলেজ তোমার কমপ্লিট আমি বুঝলাম, কিন্তু একা একা ঘুরছো এটা কিন্তু মানাচ্ছে না। আচ্ছা, বয়ফ্রেন্ড নেই নাকি? বয়ফ্রেন্ড নিয়ে তো ঘুরতে পারো।
বয়ফ্রেন্ড থাকলে কি আর একা একা ঘুরতাম বলো?
বাপরে বাপ, কি বলছো তুমি, সত্যি বয়ফ্রেন্ড নেই?
হ্যাঁ সত্যি বয়ফ্রেন্ড নেই।
বাপরে, শিলিগুড়ি আমি একটা জিনিস দেখি, বেশিরভাগ মেয়েদেরই সিঙ্গেল দেখি, আমি ব্যাপারটা বুঝি না, মানে আগে কি ধোকা খেয়েছো বা নাকি রিলেশনে যাওইনি?
হ্যাঁ এটা হয়, দেখো প্রত্যেকটা মানুষের একটা রিলেশন থাকে, কিন্তু তোমরা এই সিঙ্গেল কাটাচ্ছ দিনগুলো খুব ভালো লাগে না, কিন্তু খারাপ লাগে আমার। তা আমিও, ব্যাপারটা হলো কি, আমি তো সিঙ্গেল মানুষ, তো তো আমার কপালে মনে হয় সিঙ্গেল মেয়েই বেশি জোটে।
তুমি সিঙ্গেল, আমার এটা বিশ্বাসই হচ্ছে না, কারণ তুমি এত বড় একটা ভ্লগার, তারপরে এত সুন্দর দেখতে, এত কিউট, তারপরে তুমি বলছো যে তুমি হচ্ছিল সিঙ্গেল, এটা বিশ্বাস কেউ করবে না।
কেন, কি অবস্থা ভাই, আমাকে দেখে মনে হয় আমার গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ, না থাকার কি আছে, এখন সবারই থাকে।
বাপরে, দেখো তুমি এত সুন্দরী একজন মেয়ে, তাহলে তুমি কেন সিঙ্গেল?
আচ্ছা, আমার মনে হয় সিঙ্গেল থাকাটাই বেটার, এর জন্য সিঙ্গেল আমি।
আচ্ছা তাই, কিন্তু আমার সত্যি বলছি আমার গার্লফ্রেন্ড নেই জানো। আমি আমি এই আজকে যে পুজোতে বের হলাম, যে পুজোতে একটু ঘুরতে যাব, বাট আমি এটাও আমি বলতে বলতে আসলাম যে যদি বাই চান্স যদি কোনো সিঙ্গেল মেয়ে পাই তাহলে হয়তো মানে তাকে নিয়ে একটু ঘুরবো, ঠিক আছে?
আচ্ছা,
মানে গণেশ পুজোতে একা একা তো ঘুরতে ভালো লাগে না, তাই না? এবার আমার হচ্ছে কোনো গার্লফ্রেন্ড নেই সত্যি বলছি। অ্যান্ড তুমি অনেকটা সুন্দর দেখতে, অনেকটা কিউট, ঠিক আছে? শিলিগুড়ির মধ্যে এত সুন্দরী সুন্দরী মেয়ে আছে আমি জানতাম না, আমি শুধু বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছি একটা গার্লফ্রেন্ডের জন্য, সত্যি বলছি। আচ্ছা দুর্গাপূজা করো, তোমার কি চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম যারা কুইন।
যারা কুইন? ওরে বাবা, তুমি যারা কুইন, নামটা একদম মানে আলাদা লেভেলের দেখি।
এটা হচ্ছিল একটা যারা একটা ব্র্যান্ড, ওখান থেকে নেওয়া, আর কুইন মানে তো রানী।
আচ্ছা রানী, হ্যাঁ সত্যি তুমি একদম রানীর মতোই দেখতে, হ্যাঁ সত্যি বলছি।
Thank you, thank you প্রশংসা করার জন্য।
আচ্ছা একটা কথা বলবো, তুমি তো বললে আমি সিঙ্গেল, তা আমিও সিঙ্গেলই আছি বর্তমান।
বলো।
রাইড মানে করতে ভালো লাগে তোমার?
হ্যাঁ, রাইড করতে ভালো লাগে।
ভালো লাগে? তাহলে যেহেতু গণেশ পুজো দেখতে এসছো, তো চলো একসাথেই ঘুরি, ঘুরবে?
হ্যাঁ অবশ্যই।
ওরে বাপরে, ও তুমি এতটা কনফিডেন্টলি বলছো এই কারণে আমি বুঝতে পেরেছি, কারণ তুমি আমাকে চেনো বলেই, আমার ভিডিও দেখো তাই।
তোমার সব ভিডিওই দেখি।
আচ্ছা, না হলে বোধহয় তুমি উঠতে না এইভাবে গাড়িতে উঠতে,
হ্যাঁ, তাহলে তো চিন্তা ভাবনা মানে কথাই বলতাম না।
একটু চিন্তা ভাবনার বিষয় ছিল। না, এটাই আমি অবাক হয়ে গেলাম, আমি যাচ্ছি তুমি আমাকে ডাকলে পিছন থেকে।
আমি তোমার সবসময় ভিডিওগুলো দেখতে থাকি এফবিতে।
ভালো লাগে না?
আর হ্যাঁ, তুমি যেহেতু শিলিগুড়িতে, এর জন্য আরও বেশি করে দেখি।
আরো বেশি করে দেখো না, শিলিগুড়ির ছেলে, শিলিগুড়ির আমি।
শিলিগুড়ি, আমিও শিলিগুড়ি, তুমিও শিলিগুড়ি।
না এটাই খুব ভালো লাগলো, যেহেতু তুমি আমার ভিডিও দেখো, ভালো লাগে, ঘুরতে যাবে।
সত্যি বলতে আমি খুব খুব এক্সাইটেড, আর আমি ভাবতে পারি না এইভাবে তোমার সাথে মাঝ রাস্তায় দেখা হবে আর তুমি আমাকে এরকম একটা অফার করবে।
ওরে বাপরে,
তো হ্যাঁ অবশ্যই।
তাই
তো গাইস, এখন আমি হচ্ছে হলো রাইড করব, আর সামনেই গণেশ পুজো, তো সেখানে যাচ্ছি।
দেখো এও ব্লগ করে। ওকে চলো চলো, দেখো কি সুন্দর মেয়েটা, কি বলবো।
চলো তোমাদের সাথে আবার।
তোমার হচ্ছে নাম কি যেন বললে, সোনালি না?
হ্যাঁ, সোনালী মণ্ডল।
সোনালি মণ্ডল। তোমার কিন্তু নামের সঙ্গে তোমার চেহারাও মিলে যাচ্ছে, সোনালি কালার তোমার শরীরটাও, সত্যি বলছি।
চল,
চলো, সো কপালটা খুব ভালো বোধহয় আমার। চলো সো চলো একটু পুজো একটু ঘুরে আসি, কোথায় কোথায় মন্দির আছে একটু ওকে ঘুরাই। ও আরে ইয়ার, এত সামনেই পুজোর মণ্ডপ। ওম গণেশায় নমঃ নমঃ। Wow, very nice.
কলেজের এখানেই হয়।
আরে ইয়ার কি সুন্দর, দেখো আসো সামনে এসো, এদিকটাতে আসো। কেমন লাগলো বলো?
আমার খুব ভালো লাগলো, আর আমি বিশ্বাস করতে পারতেছি না যে তোমার সাথে এইভাবে দেখা হবে আর তুমি আমাকে রাইড করতে নেবে।
তাই? আরে আরেকটু ঘুরতে পারতাম।
আসলে আমি বাড়িতে সেভাবে বলেও আসিনি।
ও আচ্ছা ঠিক আছে, তুমি একটু নার্ভাস ফিল করছো, অসুবিধা নেই, দেখো ভালো করে, অবশ্যই দেখা হবে, ঠিক আছে? চলো, thank you so much. And তোমার নাম্বারটা কি দেবে? তাহলে পরবর্তী যদি দেখো, যেহেতু তুমিও ব্লগ শুরু করেছো, তাহলে কোথাও রাইডে যদি যাই ঘুরতে তাহলে অবশ্যই যাওয়া যাবে। কোনো আপত্তি থাকলে দিতে হবে না, যদি আপত্তি।
তুমি একবার করে বলে দাও।
ওকে ওকে, সত্যি থ্রি টু এইট হ্যাঁ সেভেন থ্রি। হোক, চলো thank you so much, দেখা হবে আবার অবশ্যই, ঠিক আছে?
অবশ্যই দেখা।
Okay bye. So guys, সত্যি গণেশ পুজো দেখতে এসে আমাকে গণেশ ঠাকুর এত সুন্দর একটা বরদান দেবে আমি ভাবতে পারিনি। তো ও আমার ভিডিও দেখে ও বললো, আমাকে দেখেই দাঁড়া করালো, ভালো লাগলো আর কি যখন কারোর সঙ্গে দেখা হয়। নাম্বারটা নিলাম, যদি কখনো রাইডে যাই আমরা তাহলে অবশ্যই আবার দেখা হবে। আজকে এই পর্যন্তই রাখছি, ততক্ষণে বাই, লাভ you all.